আয় আয়।
আমরা এখন এসেছি বিন্দোলের ভৈরবী মন্দিরে।
আরে তোকে পূজারি বলে ই করবো।
আপনারা দেখছেন সেই ভৈরবী মন্দিরের এক সুন্দর দৃশ্য এবং চিত্রপট। এখানে এই যে একটা বাচ্চা ছেলে রয়েছে, সারাদিনই এখানটায় পুজো পার্বণ করে। তো ওর নামটা একটু শুনে নেই। কি নাম রে তোর?
আমার নাম রূপম দাস।
রূপম দাস। কবে থেকে পুজো করিস?
রাখি পূর্ণিমা থেকে।
এই গত রাখি পূর্ণিমা থেকে?
হ্যাঁ।
তোর বাড়ি এখানটায়?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তিন বেলা পুজো করিস?
হ্যাঁ।
আচ্ছা, মায়ের ভোগ কি দিয়ে হয়?
মিষ্টি দিয়ে।
বাৎসরিক পুজো কবে হয়?
বাৎসরিক পূজা রাখি পূর্ণিমায়।
রাখি পূর্ণিমায় বাৎসরিক পুজো হয় প্রতি বছর?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
রূপম দাস।
দাদা, আমরা তো ভৈরবী মন্দিরে এসেছি, এটা বিন্দোলে, বিন্দোল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
হুম হুম। বিন্দল।
তো বলছি আপনার নামটা একটু বলবেন?
আমার নাম সুজিত রাজবংশী।
আচ্ছা, সুজিত দা। তো সুজিত দার সঙ্গে আমরা প্রথমেই পরিচিত হয়ে নিলাম।
হুম
আপনাদেরকে একবার আমাদের এই মন্দিরের পূর্ণ ছবিটা দেখাবার চেষ্টা করছি, তারপরে আমরা বিস্তারিত আলোচনায় যাচ্ছি। আচ্ছা দাদা, বলছি যে এই ভৈরবী মন্দির তো আমরা দীর্ঘ বছর থেকে নাম শুনছি, হ্যাঁ, তো এটার একটু মানে বিস্তারিত যদি একটু আপনি বুঝিয়ে বলতেন।
হুম। হ্যাঁ, এটা বিস্তারিত বিস্তারিত বলতে এটা আমাদের জন্মের আগের থেকেই <laughs> মানে হ্যাঁ। হুম, তা অনুমানিক সবাই সেটা মনে করছে, কিন্তু কবে যে এই হয়েছে এটা কেউ বলতে পারছে না।
হুম। আচ্ছা, প্রতিষ্ঠাটা কেউ জানে না।
না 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 না, কেউ বলতে পারছে না এটা।
কে প্রতিষ্ঠা করেছিল?
প্রতিষ্ঠা বলতে কি, এইখানে মানে এদিকে তো জঙ্গল ছিল।
হুম
আমার যখন মানে ঠাকুরদা ঠাকুমা ছিল, তখন এরা এই <laughs> জঙ্গল পরিষ্কার করে এখানে আসতো, পূজা দিত।
হুম
এই রাস্তাঘাট এগুলো কিচ্ছু ছিল না, এগুলো সম্পূর্ণ এলাকার সমস্ত জঙ্গল ছিল।
হুম
ওরা বলতো, শুনছি যে বাঘ ভাল্লুক ছিল আর কি।
হুম হুম
আগেকার যুগের কথা, হতেও পারে, বলা যায় না।
হুম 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 হুম।
হ্যাঁ, এদের চারদিকে জঙ্গল ছিল তখন, তাই পূজা দিত। এখন তো রাস্তাঘাট হয়েছে, অনেক কিছু হয়েছে।
তা আমি বলছি যে ভেতরে যে মন্দিরটা আছে, মূর্তিটা আছে, এটা তো মায়ের মূর্তি, মা ভৈরবী।
হুম। মা ভৈরবী, মা ভৈরবী। হুম, ভৈরবী।
কেন ভৈরবী নামটা কেন হলো?
ভৈরবী বলতে কি, সঠিক তো এখনো ওটা আমরা বলতে পারছি না, মানে মানে ভৈরবী বলে পূজা দিয়ে আসছে, ভৈরবী।
আচ্ছা, আমরা কিছু লোকের কাছে শুনলাম পাশে নাকি ভৈরবী নদী ছিল,
ভৈরবী না, কাঞ্চন নদী ছিল। এই যে এখানে সামনে যে আছে, এটা ছিল কাঞ্চন নদী।
কাঞ্চন নদী। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে মাঠের মতো, এই মাঠের মতো এই সম্পূর্ণটা রাস্তার আগ অব্দি এটা সম্পূর্ণটাই কাঞ্চন নদী ছিল।
হ্যাঁ, সামনে সামনে এই যে, হ্যাঁ, সামনে একটা ব্রিজ আছে।
এটা আমরা আমাদেরকে কিন্তু দাদা শোনালেন। আচ্ছা, যাই হোক, তারপরে হচ্ছে তাহলে ভৈরব নামটা কেন এলো এটা বলতে পার?
হুম। ভৈরবী, ভৈরবী।
ভৈরবী মা।
হ্যাঁ, মায়া, মায়ের পূজা যেহেতু আমরা মানে দেখলাম যে 10টা হাত আছে, ওই জন্যই।
আচ্ছা, দুর্গার রূপেই পুজো করেন।
হ্যাঁ, দুর্গার রূপেই, মানে নবদুর্গারই এক রূপ।
আচ্ছা, আর নবদুর্গার এক রূপ। বলছিলাম যে একজন বলছিল যে এই মূর্তিটা নাকি কোষ্ঠী পাথরের, তো পুলিশ
কোষ্ঠী পাথরের। এটাকে এটা কোষ্ঠী পাথরের, এটাকে মানে 2 থেকে 3 বার মানে চুরি করার জন্য মানে বাইরের থেকে লোক এসেছিল। হ্যাঁ, তো নিয়ে যাওয়ার জন্য অনেক চেষ্টা করছে।
হুম
এই যে মানে নিজের চোখে দেখা, তখন আমরা মানে এর থেকে হয়তো একটু বড় হবো কি এই বয়সই আমার, ঠিক আছে, মনে হয় একটু বড় হবো আমার বয়সটা তখন।
হুম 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 হুম
এই অবধি নিয়ে আসছিল, মানে এখান থেকে নিয়ে ওই যে ওই অবধি নিয়ে গেছিলো, ঠিক আছে। <chuckles> যেগুলো টায়ারে করে নিয়ে যাচ্ছিল কি না,
হুম।
হুম হুম
অটোমেটিক মানে টায়ারগুলো দেখছিলাম যে পরে মানে আগুন ধরা ছিল আর কি।
টায়ারগুলা
হ্যাঁ, টায়ারগুলোতে আগুন ধরে,
অটোমেটিকলি
মানে একটা একটা গাড়ি করে নিয়ে যাচ্ছিল।
হ্যাঁ অটোমেটিক। গাড়ি ঠাড়ি কিছু নিয়ে আনছিল, মানে এটা তো গর্ত ছিল কি না, মানে ওরা বাঁশ দিয়ে মানে এই যে বাঁশ, লম্বা বাঁশ আছে না, বাঁশের ভিতরে টায়ার ছিল, টায়ার দিয়ে এটাকে বের করে কোনো রকমে নিয়ে গেছে ওখানে, কিন্তু ওখান থেকে আর পরে নিয়ে যেতে পারেনি।
হুম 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 হুম।
এরকম 2 থেকে 3 বার।
আপনার চোখে দেখা এটা।
হ্যাঁ, এটা চোখে দেখা, 2 থেকে 3 বার হয়েছে এরকম ঘটনা। কিন্তু নিয়ে না, মায়ের একটা আধ্যাত্মিক শক্তি আছে জাগৃত।
মানে কেন নিয়ে যেতে পারেনি? মানে আচ্ছা, নাকি দিন হয়ে গেছিল বলে?
না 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 না, দিন না,
তো এইখানে তালা দেওয়া থাকতো না
না না, তালা দেওয়া থাকে না,
এখন তো তালা দেওয়া নেই,
এখন?
না না, এখানে তালা দিতে হয় না আমাদের। হ্যাঁ, আমার
আচ্ছা, এটা
মানুষ বুঝে যাচ্ছে মানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খোলা থাকে।
এটা একদম খোলা থাকে, কোনো প্রহরী, পুলিশ প্রশাসন,
না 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 না, কোনো কিছু ইয়ে থাকে না,
আপনাদের গ্রামবাসী কেউ পাহারা?
গ্রামবাসী পাহারা কিছু দেয় না। এমনি আমরাই মনে করিনি রাত্রি 10টায় আসলাম, একটু ঘুরলাম ফিরলাম এরকম।
মানে আমি যদি এইভাবে বলি যে গ্রামবাসী মাকে কি পাহারা দেবে, মাই গ্রামবাসীদের পাহারা দেয়।
মা মা গ্রামবাসীকে পাহারা দিচ্ছে, কারেক্ট, একদম ঠিক বলছেন।
হ্যাঁ, এটাই বলা যেতে পারে, কারণ আমাদের তো সাধ্য নেই মাকে পাহারা দেওয়ার।
<chuckles> হ্যাঁ, আমরা আমরা কি পাহারা দেবো, বাপরে বাপ, যার পাহারা সেই দিবে, <chuckles> আমরা তো উপলক্ষ, আমাদেরকে দিয়ে করাচ্ছে।
হ্যাঁ, সে যার পাহারা সেই দিবে, সে বরং আমাদেরকে রক্ষা করছেন। আচ্ছা, বলছি কে যে রাখি পূর্ণিমায় পুজোটা হয়, ওটা আপনাদের কমিটি আছে তো?
হ্যাঁ, আমাদের কমিটি আছে।
আচ্ছা, আপনি কমিটির কেউ?
হুম, আমি কমিটির ক্যাশিয়ার।
আচ্ছা, আপনি কমিটির ক্যাশিয়ার।
হুম, সেক্রেটারি আছে, ওনার নাম হচ্ছে শ্যামল সমাদ্দার।
তো এই যে এইটা তো কিছুদিন আগে। আচ্ছা, শ্যামল সমাদ্দার, আমি চিনি শ্যামল সমাদ্দারকে, ওনার মিসেস বোধহয় নার্সিংয়ে চাকরি করে।
শ্যামল সমাদ্দার, হ্যাঁ চিনবেন। হ্যাঁ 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 হ্যাঁ, কারেক্ট কারেক্ট।
এক্স্যাক্ট।
হুম,
তো বলছি যে এটা তো দীর্ঘ বছর আগে একবার বোধহয় সরকার থেকে ইয়ে করেছিল,
হ্যাঁ, অনেক কয়েক বছর আগে হয়েছিল, তারপর থেকে আর কাজ হয়নি।
তো সেই রকমই তো এখন আবার সেই আগের মতো হয়ে যাচ্ছে।
ও যেটা কাজ হয়েছিল সেই কাজটা সঠিক হয়নি, এক কথায় আর কি ডুপ্লিকেট কাজ।
তো আপনারা কেন তখন মেনে নিলেন?
আমরা অনেক কিছু চেষ্টা করছি, মানে কি বলবেন আর।
একটা মন্দিরের টাকাও মানে এটা কি সরকার থেকে করে দিয়েছিল তো?
এখানে ও সরকার থেকে আপনার তো হেরিটেজ, হ্যাঁ হেরিটেজ থেকে, হ্যাঁ সরকারের অধীনে ট্রাস্ট।
হেরিটেজ থেকে। এটা তো সরকারের অধীনে ট্রাস্ট,
কৃষ্ণগোপাল গান্ধী আসছিল নাকি?
হ্যাঁ আসছিল, বলছিল কিছু দিব, কিন্তু কিছু দেয়নি।
কিচ্ছু দেয়নি না?
না না না, যেই আসে সবাই খালি বলে যে হ্যাঁ দিয়েছি, দিচ্ছি, খাতা কলমে এরকম করে দিয়ে দিলাম, ব্যাস, হ্যাঁ ঠিক আছে ফোন করে দিলাম, আচ্ছা হয়ে যাবে।
আর এমনি
আজ পর্যন্ত এই দেখেন না আপনার প্রাচীর হয়েছে, <chuckles> না কোনো কিছু একটাই হয়েছে। ওই যে ওই ঘরগুলো বাথরুমগুলো আমরা করেছি।
হুম হুম হুম
হ্যাঁ, এই যে শিব মন্দিরটা আছে দেখেন, এটা আমরা কমিটি থেকে করেছি।
হুম।
হ্যাঁ, ওই ঘরগুলো আমরা কমিটি থেকে করছি।
আচ্ছা।
এই যে একটা এই যে নতুন জেলার থেকে কাজ হচ্ছে জলের জন্য,
হুম।
এই কাজ হচ্ছে।
এটাই নতুন, হ্যাঁ হ্যাঁ, জেলার থেকে একটা কাজ দিয়েছে ইদানিং, নতুন কারেন্ট কাজ হচ্ছে আর কি।
আচ্ছা,
এছাড়া যারা আসে আর কি, নেতা ফেতারা আসে শুধু খালি মানে নামমাত্র, হ্যাঁ ঠিক আছে হয়ে গেল ব্যাস।
এটাই তো আমাদের মন্দির।
হ্যাঁ, আমরা বালতি নিয়ে রেডি হয়ে থাকি যদি কিছু পাই, <laughs> বুঝলেন তো?
আচ্ছা, কিছুই আর বালতির মধ্যে পড়ে না।
কিন্তু কিছুই বালতি বলতে পারছে না, সব বালতি সাইড দিয়ে চলে যাচ্ছে।
তো আসলে একবার রং চং আরেকবার হলে মনে হয় ভালো হতো না?
রংচং হলে তো খুবই ভালো হতো। এই ইদানিং বছরখানেক আগে হেরিটেজ থেকে লোক এসেছিলেন, হ্যাঁ, কি যেন নাম ভদ্রলোকের, কলকাতা, ভুলে গেছি।
হুম।
তো উনি বললো যে এই কয়েক মাসের মধ্যে কাজ চালু করে দেবো। তো এক বছর হয়ে গেল, এখন পর্যন্ত কোনো খোঁজও নেই, কোনো খবরও নেই।
তা আপনারা একটু খোঁজ খবর নেননি?
আমরা খবর নিচ্ছি, ফোন করছিলাম, হ্যাঁ, কিন্তু ফোন রিসিভ করে বলছে ব্যস্ত আছি, ইয়ে আছি।
আচ্ছা, এটা ডিএম অফিসে ব্যাপারটা জানালে হয় না?
ডিএম অফিসে তো জানে, ডিএম তো আমাদের পুজোর আগে এসেছিলেন।
হ্যাঁ, মানে গত বছর পূজার আগে।
এই হ্যাঁ, এইবার এই যে গত বছর পূজা গেল যে, এই পুজোর কয়েকদিন আগে তো ডিএম এসেছিলেন।
হুম হুম
উনি তো বলছিলেন যে কিছু করে দিব, কিন্তু করে দিব সবাই তো বলে দিব, কেউ কিন্তু না করে
হুম
দেয় না,
না যে আমার দ্বারা হবে না, সবাই বলে যে না আমি পারবো, কিন্তু কাজে কাজে কিছু না, মুখে মুখে বলতে তো দেখেন পয়সা তো লাগে না।
কিন্তু পারে কেউ না।
হুম।
যেরকম রাজনীতি যখন ভোট আসে, ভোটের সময় বলে আমার দল জিতবে, ও বলে আমার দল জিতবে, পয়সা লাগে না বলতে।
না।
এরকম সেম প্রত্যেককেই দেখেছি একই, ছোট থেকে তাই দেখতেছি যে সবাই প্রত্যেকে বলছে যে না হ্যাঁ করে দেবো, কেউ না করছে না কিন্তু।
কৃষ্ণ কলোনি যা, ভোটের আগে কৃষ্ণ কলোনি আসলো, বললো যে করে দেবো।
কৃষ্ণ কলোনি পূজা দিল, পূজা দিয়ে বাস বিশাল একেবারে সব পাবলিককে খিচুড়ি ওদিকে খাওয়াই দিল, খাওয়াই দাওয়াই দিয়ে বাস চলে গেল, দেখেন কাজের বেলা কিছুই নেই।
তো যাই হোক, আমাদের বিধায়ক সাহেব তো খুব দান ধর্ম করেন, ওনাকে
হ্যাঁ, তারপরে যে রানিং যে ইয়ে ইয়ে মন্ত্রী আছে,
শিক্ষামন্ত্রী
আরেকবার গিয়ে বলেন না হয়।
শিক্ষামন্ত্রী আছে, এ তো কত বছর থেকে দিচ্ছেই আজ পর্যন্ত, মানে না নাই দিচ্ছেই দিচ্ছেই।
সত্যজিৎ।
যখন হবে, এখন আমাদের একটাই ভরসা যে যখন হবে তখনই বিশ্বাস করবো যে হ্যাঁ দিচ্ছে। এই যে লাইটটা আমাদের অকেজো হয়ে গেছে দেখেন।
হুম।
হ্যাঁ, প্রত্যেকে নেতা মন্ত্রী প্রত্যেকে আসবে কিন্তু, হ্যাঁ ঠিক হয়ে যাবে, কোনো আসে না। আমি ফোন করে দিলাম ইঞ্জিনিয়ারকে, বলছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার প্রত্যেকেই, মানে ওরা আমাদেরকে দেখাচ্ছে, মানে আমরা গজুয়া তো বুঝতে পারছেন তো, হ্যাঁ গ্রামের লোক জানেই যে এরা গজুয়া, মানে মুখে দিলে হয়ে গেল, বালতি তো নিয়ে থাকবে, বালতির পাশে পড়বে।
কিন্তু বর্তমানে এখানে
এই লাইটটা মোটামুটি দেওয়ার পরে বছরখানেক জ্বলছিল, তারপর থেকে আর জ্বলেনি।
কোনো দেখভালও করছে না। এটা কোথা থেকে হচ্ছিল কাজটা?
না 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 না, কেউ কিচ্ছু দেখভাল করছে না।
জেলা পরিষদ থেকে?
না, এই কাজটা হয়েছিল কি এমপির কোটার থেকে,
ও, এমপি মানে তখন মোহাম্মদ সেলিম না দেবশ্রী?
তখন আপনার ইয়ে ছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, দেবশ্রী না, দেবশ্রী না,
না, দেবশ্রী।
আচ্ছা,
দেবশ্রী না, যে কাজ করেনি তার কথা বলে কোনো না। দেবশ্রী একটা এখানে একবার এসেছিলেন, হ্যাঁ এসেছিলেন, একটা সুতা পর্যন্ত কিছু
হুম,
তাহলে মোহাম্মদ সেলিম করে দিয়ে গেছে।
দেয়নি। হ্যাঁ না, মোহাম্মদ সেলিম করেছে, ওটা বেকার অস্বীকার করে লাভ নেই, যে করেছে তার কথা অবশ্যই স্বীকার করা
আচ্ছা, ঠিক আছে,
তো
উচিত।
অবশ্যই
বর্তমানে এখানে ইমিডিয়েটলি কোনটা কাজের বেশি সব থেকে প্রয়োজন বর্তমানে?
আমরা সব থেকে ইমার্জেন্সি ইমিডিয়েটলি চাচ্ছি।
দাদা। তাহলে পরে হচ্ছে আপনার নামটা আরেকবার বলুন।
সুজিত রাজবংশী।
আচ্ছা দাদা, তোমার নাম কি?
আমার নাম হাসানুজ্জামান।
আচ্ছা, তুমি তো অন্য কাস্টের, তবুও এখানে আসো।
হ্যাঁ। এখানে আসি, আজ বসে থাকি, দেখি।
ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
তো এমনি পুজোর সময় তো সব ধর্মের লোকই আসে।
হ্যাঁ, আমরা সহযোগিতা করি সবাই।
মানে সবাই এখানে বিশ্বাস করে, সবাই এটাকে বিশ্বাস করে, যেহেতু এটা হেরিটেজ আর এটা যেহেতু একটা প্রাচীনতম মন্দির, সেজন্য।
আমরা এখানে হিন্দু মুসলমান খ্রিস্টান সবাই মিলে
না, মুসলিমরাও এখানে ডালা দেয় পুজোর সময়।
আচ্ছা, ও তোমরাও ডালা দাও?
হ্যাঁ, মুসলিমরাও ডালা দেয়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, হিন্দু মিশে মুসলিমের একটা সম্প্রীতির জায়গাও বলা যেতে পারে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেদাভেদ নাই আমাদের এখানে, ওই সমস্ত ভেদাভেদ না।
এটা কোনো ভেদাভেদ নেই। হ্যাঁ, মায়ের কাছে তো কোনো সন্তানই ভেদাভেদ হয় না।
মায়ের কাছেও আবার তাছাড়া আমাদের বিন্দলবাসীর কাছেও আর কি, মানে ওই জিনিসটা নেই এখন পর্যন্ত আর কি।
নাই আর কি।
বাহ
অন্য জায়গায় কেমন, আমাদের বিন্দোলে হিন্দু মুসলমান বলে ভেদাভেদ নেই।
হ্যাঁ, ওই ভেদাভেদ নেই এখনো।
বাহ, খুব ভালো লাগলো ভাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।